তো বন্ধুরা, এটা আমাদের জিম দেখাচ্ছি আপনাদেরকে। তো আমাদের জিমের ভিতরে কি হচ্ছে দেখাচ্ছি। মারবে তো? হ্যাঁ তুলে দিচ্ছি, ঠিক আছে তো, চাকাও মারো। তো হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আমি বুবা আছি আপনাদের সঙ্গে। তো আজকের আমাদের জিমের মধ্যে জিমটা কম, গানটা বেশি হবে। তো আমাদের মাস্টারদা চলে এসেছে, মাস্টারদা এখন প্র্যাকটিস করছে। এখন বাজে হচ্ছে ছটা। তো আমাদের সব আর পার্টনার গুলো ঢুকবে গিটার নিয়ে। তো এই জিমটাকে আজকের মিউজিক ক্লাস বানাবো। তো চলো দেখা হচ্ছে সবাই আসলে তারপরে। তো ভাই গিটার নিয়ে চলে এসছে, ভাই হচ্ছে এখন গিটার বাজাবে, দেখা যাক কেমন বাজায়। তো বন্ধুরা, আমাদের জিমের মধ্যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বলতে গিটারটা চলে এসেছে। আর এখন গিটারটা মেজারমেন্ট করা হচ্ছে ঠিকভাবে সাউন্ডটা যাতে বার হয়। তো দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে আমাদের এখন রেডি হচ্ছে আমাদের মিউজিশিয়ান। তো তারপরে আমি আপনাদেরকে শোনাবো আজকের এই প্রোগ্রাম, কারণ আজকের কারোর জিম করার মুড নেই, গান শোনার মুড আছে। তো তার জন্য আমাদের গিটারটা নিয়ে আসা হয়েছে। আর এবারে হচ্ছে আমাদের হবে প্রোগ্রাম স্টার্ট। তো দেখো কি করা হয়, কি কি গান বাজানো হয়, সবকিছু ডিটেলসে দেখতে পাবে এই ভিডিওতে। তো আমাদের মাস্টারদা এখন রেডি হচ্ছে, তো তারপরে আমাদের গানটা স্টার্ট হবে। দেখা যাক কেমন বাজাই, তোমাদেরকে শোনাবো। আশা করছি মাস্টারদা সকালবেলা একেবারে আমাদের এনার্জি লেভেলটা হাই করে দেবে। তো একটা মিউজিক বাজাও দেখি।
ভালো দেখি টিউনটা করে
হ্যাঁ, তো এখন গিটারটাকে টিউনিং করা হচ্ছে। আমরা আওয়াজটা কম করবো যাতে শুনতে সুবিধা হয়। হ্যাঁ, ওকে রেডি।
ভালো এটা। আমি ভালোবাসি যাকে সে বিষাক্ত
যাকে সে বিষাক্ত মানুষ,
সবুজ তার শিরা ফ্যাকাশে তার আঙুল। ভালো এটা।
কত টাকা নিল? সাড়ে তিন হাজার টাকা।
ও বাড়া কি সাউন্ড।
दो लफ्ज़ की है बड़ी है कहानी, मोहब्बत क्या है कहानी।
এ দেবো চিমটিটা দেবো।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই তা সব পেলে নষ্ট জীবন। তোমার ওই দুনিয়ার ঝাপসা আলো কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো। যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখে রাখবো না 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 না। এই জাহাজ মাত্র ছাড়খা, তবু গল্প লিখছি বাজবা, আমি বাঁচতে চাই না আর তা রা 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 রা, তাই সাঁতরে রা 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 রা, সাঁতরে পার খোঁজা। না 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 না।
তো এটা আমার হচ্ছে ভাই, এই ভাইয়ের আজকে বডি মাপা হবে। সবাই বলছে ভাইয়ের ওয়েট নাকি পঁচিশ কেজি, ঠিক আছে। ভাই বলছে আমি সবার মুখে সেলোটেপ মেরে দেবো, তাই তো ভাই?
এ ভিতরে সেলুট গুলো আন। এ কেজি দিবে সেলুটা আন।
ওর ওয়েটটা ফাইনালি মাপা হবে, চলো আজকে ওয়েট মাপা হবে ভাইয়ের।
ও বদন দা সেলুটা দাও।
তেতাল্লিশ পঞ্চাশ, বিয়াল্লিশ আর চার তিরিশ। ঠিক আছে ঠিক আছে।
এই সত্তর কেজি আছে,
এ সবাই সেলুটেপ মার, মুখে সেলুটেপ মার। আমার বলিস না ভাই, আমার এটা কত? সত্তর, সত্তর কেজি নশো।
সত্তর কেজি নশো।
বাবা দেখি
তোমারও বাড়বে, তোমারও বাড়বে, যাও তোমারও বাড়বে।
কত কত? বাষট্টি পাঁচশো। তুই মারো, তুই মাপো, তুই মাপো, মাপো।
দেখ চাবিটা শুধু ফেলে দিল।
সাতষট্টি ছশো। বাহ, ভালো ভালো ওয়েট গেইন করেছে। আমারটা ধর।
ওয়েট তো এরকম ছিল।
না, ওয়েট কমে গেছে একশো।
হ্যাঁ, আসো আসো আসো। এ ভাই, এর শরীরটা দেখো শুধু খালি, দেখি কত ওয়েট।
না না,
একশো হবে না, ছিয়ানব্বই, দুশো, আড়াইশো, দুশো, ওই ধরো ছিয়ানব্বই। ধর ধর,
যা, তোর তো মাইনাস হয়েছিল।
ঠিক আছে, আমি দেখি, তুমি ওঠো, দেখি কত।
যে মিস্টার ওয়ার কত হয়?
আমার হবে না, ষাট হয়ে যাবে না।
এ তো কত ছিল বললি আগে?
নব্বই।
আরে একটু আগে যখন মাপলি।
ছাপ্পান্ন চারশো,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
ভাগ্যে নদীটা ঠিক করা আছে, নাহলে আরো কমে যেত।
ছাপ্পান্ন চারশো। তো বন্ধুরা দেখলেন আমাদের এই জিমের মধ্যে কিভাবে আমরা মিউজিক বাজালাম। তো আমাদের মাস্টারদা ভালো মিউজিকটা বাজিয়েছে, তো ভালো গিটার বাজায়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার জন্য টাটা। আর যাওয়ার আগে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।